হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আপনাদের সাথে নিয়ে আসলাম অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক ঝামেলা ছিল, যেহেতু ঈদ গেছে ভাই, গ্রামের বাড়িতে ছিলাম, তারপর কুরবানি দিয়ে আবার এই বাসায় ছিলাম না, ওয়াইফাই ছিল না, নেটওয়ার্ক এসব এসব। তারপর প্রথমে এই সিজনের প্রথমে আমি এসব ভিডিও ছিল মাস্টারের দান দিছিলাম দ্বিতীয় দিন প্রায়। তারপর আমার হনার্স স্কুল নাই, গ্রামে গিয়ে আমার নেট পিনের কারণে আমার হনার্স স্কুল 2 দিন আমি গেম প্লে করতে পারি নাই। আর এখন আমি বাসায় এসে পড়ছি আজকে, আর আজকেই আপনাদের সাথে ভিডিও দিয়ে আপলোড করতেছি। এখন আমি মাস্টারে উঠে গেছি, তারপর আবার এখানে 51 স্টার, তারপর এখানে আমি মরে যাই, আমার টিমমেট দুইটা বাকি রয়েছে, তারপর ওরা মারে, মারার পর এখানে একটা প্লেয়ার আছে, তারপর ওরা মাইরা দেয়, মাইরা দেওয়ার পর এটা আমাদের বুইয়া এসে ফেলে। এখানে আমরা তারপর 53 স্টার উঠে যাই। এটা সিজনের প্রথম দিকের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। 54 স্টারে উঠে যায় এখন এরকম। তারপর আমি পুশ দিতে দিতে ধীরে ধীরে সামনের দিকে 55 স্টার ওঠার পর আমি গিয়ে দেখি লবিতে গ্র্যান্ডমাস্টার রয়েছে 71 স্টারে। এই ভিডিওগুলো ছিল প্রায় বাসায় যে সময় ছিলাম, সরি বাসায় ছিলাম। তারপর আমি ঈদের আগে চলে যাই। তো আর যারা যারা ভিডিওটি নতুন দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, একটা সাবস্ক্রাইব করলে ভাই কিছুই হবে না। আর এখন আমি গ্রামে গিয়ে তারপর ইলিট মাস্টার মারি। আর এখন বাসায় এসে আবার নিয়মিত গেম প্লে করবো ইনশাল্লাহ, গ্র্যান্ড মাস্টার ধরবো। আর গ্র্যান্ড মাস্টার আমি ধরছি এই প্রায় 81 স্টারের মধ্যে। তারপর গেম চলাকালীন অবস্থা ছিল না, তাই গেম আবার নামিয়ে দেয় গ্র্যান্ড মাস্টার থেকে। তো এখানে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো, অবশ্যই বুঝবেন আপনারা। এখানে ভিডিও থাম্বনেলের মধ্যে গ্র্যান্ড মাস্টারের শো করা আছে। আর এখানে আমি আরও একটা মেসেজ চলে যাই, আপনাদেরকে গেম দেখাইতেছি। তো আমাদের ছিল 3 রাউন্ড আর ওদের 2 রাউন্ড। আর এখানে প্লেয়ার ছিল তাদের একটা, আমার এখানে কম্পিটিশন ছিল যে কারা কে কে মারতে পারে। আমার মাকাশা দিয়ে একটা দেয়, তারপর আমার প্লেয়ার দেয় ফিনিশ করে। এখানে চলে আসে আমাদের বুইয়া। তারপর আমার বুইয়া আসার পর এখানে আমি 103 স্টারে উঠে যাই। সামনে আরও একটা ম্যাচ নিয়ে চলে আসলাম। এখানে ড্রপ লুট করার পর ভিতরে এনিমি ছিল তিনটা, সামনে আমার একটা শট কানেক্ট করার পর আরও একটা শট, কিন্তু এখানে একটা ওয়ালে পড়ছে, কিন্তু ডাউন হয়ে গেছে। কিন্তু ফিনিশ করার পর এখানে আমি ডেজার্টটা নিয়ে উপরের দিকে আমার প্লেয়ার ডাউন হয়ে যায়। নকডাউন হওয়ার পর আমি একটা শট কানেক্ট করে কিল চুরি করে দেয় আমার টিমমেট। তারপর আমার টিমমেট দুইটাই ডাউন আর একটা রিভাইভ করে দেয়। আর তাদের একটা প্লেয়ারে বাঁচা রয়েছিল, এখানে 20 ড্যামেজ হয় আর প্লেয়ার মাইরা দেয়। তারপর এখানে ছিল নেক্সট রাউন্ড, 2 নম্বর রাউন্ডটা, এখানে একটা প্লেয়ার ছিল, আমি শর্ট কানেক্ট করে ফিনিশ করে দিই। 3 নম্বর রাউন্ড আসার এই ম্যাচটা আমাদের শেষ হয়ে যায়। শেষ হয়ে যাওয়ার মানে আমরা হাইরে যাই এক কথায়। এটা ভাই কীরকম হয়ে যায় বলার মতন না, টিমমেটের অবস্থা খুবই খারাপ। তারপর নেক্সট ম্যাচে আসার পর সকালবেলা শট মেরে আমি একটাকে ডাউন করি। এখানে বুড়িয়ে যাচ্ছিল, আমি আমার এইচপির অবস্থা দেখো 65 এইচপি, আর পিছ দিকে আমার আর একটা পেরা দিছিল। এখানে হক শট মেরে একটাকে ডাউন সকাল লেভেলের। এখানে একটা জাতা দেই কিন্তু 110 শট, কিন্তু না ভাই আমার টিমমেটরা বলতেছি মারো ভাই আমার ফিনিশ করে দিবে, আমার ফ্লাশ আছে একটা, ফ্লাশটা নষ্ট হয়ে দিব। তারপর ওরা মারতে মারতেই আমার এদের ফিনিশ। হায় রে টিমমেট, এতক্ষণ মার লাগে দুইটা প্লেয়ার একটাকে মারতে। তারপর নেক্সট রাউন্ডে আমার টিমমেট দুইটা শেষ, আমি একটাকে ক্লিয়ার করি, ফিনিশ করি, সরি ডাউন করে ক্লিয়ার করে দিই। আর আমার কাছে একটা গ্রেনেড আছে, এই গ্রেনেডটা সামনের দিকে ছুঁড়ে মারি, কার মাথায় জানি না পড়বে, কিন্তু কার মাথায় পড়ে নাই। আমি ভাই একা বেঁচে আছি, আবে করনা প্রো, মেরা প্রো হে, দেখি কি করতে পারি, কিন্তু না ভাই এই দেখো আমি এক তো হেডশট মারি, কিন্তু আমারে দিয়ে হেডশট মারে চান্দি উড়িয়ে বাবা। তারপর নেক্সট ম্যাচে আমাদের AWM player বলতেছিল ভাই 150 দেওয়া আছে, তাড়াতাড়ি রাশ দাও। আমি এই তার সময় রাশ দিয়ে এমপি দিয়ে দেই জাতা, জাতার লগে এনিমি শেষ ফিনিশ। তারপর এই রাউন্ড আমরা হাইরা যাই, আমি মরে গেলেই আমি হেগে দিলে আমার টিমমেটও হেগে দেয়, এটাই হবে। আর দুইটা প্লেয়ার বাকি রয়েছে, বাকি রয়েছে পর আমি একটাকে ডাউন করি, ডাউন করার পর এমপি দিয়ে জাতা মেরে বাই রে বাই কি জাতা ছিল, দুইটাকেই আমি ফিনিশ করে দেই। তারপর আমাদের 2-2 রাউন্ড হয়ে যায়। নেক্সট রাউন্ডে আমাদের প্লেয়ার একটা 150 দিয়ে দেয়, AWM player, আমি কিলটা চুরি করে নেই। তারপর আরও একটা দুইটা কিল নেই এই রাউন্ডে। নেক্সট রাউন্ডে আসার পর 3-2 রাউন্ড একাকে হকার লেভেলের শট দিয়ে ম্যাচ বুইয়া। তো আমি এখন পুশ দেওয়া আবারও শুরু করব, যেহেতু বাসা চলে এসেছি। আর আজকের ভিডিও ছিল এতটুকুই। আপনারা সাপোর্ট করলে ভাই সমস্যা নাই, সব কিছু ভিডিও শেয়ার করব। আর অনেকে বলতেছিলেন ভাই ভিডিও দেন, এই জন্য এই ভিডিওটা ছোটো মোটো ভিডিও নিয়ে চলে আসলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর যারা যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye bye, take care.